সতেরো সাল না হলে দু হাজার আঠারো সাল, সতেরো কিংবা আঠারো সালে এই জলসা এসেছিলাম। আমি ছিলাম আমার পীর ভাই জনাব পীরজাদা আল্লামা আলহাজ হযরত মোহাম্মদ কাসেম সিদ্দিকী ভাই ছিলেন। জানেন আপনাদের মনে পড়ছে কিনা, আমি আসার পরেই মনে পড়েছে, হয় সতেরো সাল নাহলে আঠারো সালে এসেছিলাম। কারণ সেই সময় এই জান্নাতের বাগানে যে একটা জাঁকজমক ভাব ছিল, কিন্তু আসার পরে দেখছি আজকে আসার পরে গুটি কতক মুসলমান, সে জাঁকজমক ভাব, সে একটা মানুষের মনে স্পিরিট, একটা জোর কমে গেছে। সে সময় যে শ্রোতা দেখেছিলাম, কিন্তু আজ শ্রোতা দেখছি কম। কারণটা কি? খারাপ মনে নেবেন না, কারণটা কি বলেন? আজকে এতগুলো মুসলমানের জান্নাতের বাগানে বসে আছেন, এই কজনই গ্রামে বসবাস করেন না আরো ঘর আছে? বলেন আপনার এই গ্রামে টোটাল কত ঘর মুসলমান আছে? একশো, দুশো, পাঁচশো, কত ঘর? যে কত না টোটাল মুসলমান এখানে কত ঘর? প্রায় কম বেশি দু হাজার। তাহলে আপনারা বলেন, আপনাদের এই দক্ষিণ বেলডুবি, এই উত্তর বেলডুবি, এই উত্তর বেলডুবিতে কম বেশি দু হাজার ঘর, যদি একজন করে আসতেন এই জান্নাতের বাগানটা ফাঁকা থাকতো? এই জোরে বলেন, ভরপুর হয়ে যেত। কিন্তু আজ এখানে মুসলমানদের আগমনটা গেল কোথায়? চলে যান এখান থেকে দু কিলোমিটার দূরে, চলে যান এখান থেকে তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার, ছ কিলোমিটার দূরে, সেখানে ফাংশন হচ্ছে, মেলা হচ্ছে, টুর্নামেন্ট হচ্ছে। সেখানে যদি একশো দর্শক থাকে, একশো শ্রোতা থাকে, তার ভিতরে নানা করে প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট মুসলমানের বাচ্চারা গিয়ে ভিড় জমিয়েছে, ঠিক না বেঠিক? কিন্তু আজ এখানে আল্লাহ পাকের তারিফ হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের প্রশংসা হবে, হাদিস কুরআনের আলাপ আলোচনা হবে, নিজেদের ঈমান আমল আকীদা গুলোকে রক্ষার স্বার্থে আলাপ আলোচনা হবে, মুনাফিকদের হাত থেকে, বেঈমানদের হাত থেকে নিজেদের ঈমান আমল আকীদা গুলোকে কি করে রক্ষা করব এই বিষয়ে আলাপ আলোচনা হবে। কিন্তু আজ এখানে মুসলমানদের আগমনটা নাই। বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন গ্রামে যায়, এলাকার কিছু কিছু মানুষ আমাদের কাছে দুঃখ প্রকাশ করে যে ভাইজান, আমরা মুসলমান বলে বিভিন্ন জায়গায় আমরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি, বিভিন্ন জায়গায় আমরা লাথি ঝাঁটা জুতো খাচ্ছি। কারণটা কি? কারণটা হচ্ছে একটাই, খারাপ মনে নেবেন না, আমাদের এই আচার আচরণের জন্য।
আমাদের এই ব্যবহারের জন্য। খারাপ মনে নেবেন না ভাই। আপনারা বলেন, আপনার মহল্লার বা বিভিন্ন জায়গায় যখন কোন নওজোয়ান যুবকেরা বা আমার ভাইয়েরা আপনার পরীক্ষার জন্য যখন লিখিত পরীক্ষায় বসে, অনেকে পাশ করে না করে না? অনেকে পাশ করে, ভালো র্যাঙ্ক নিয়ে পাশ করে। সেই ভাইয়েরা এসে বলছে, ভাইজান আমরা লিখিত পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে পাশ করলাম, কিন্তু যখন আমরা ওরাল পরীক্ষায় গেলাম, মৌখিক পরীক্ষায় গেলাম, যাবার পরে আমরা ভালোভাবে যা প্রশ্ন করলে উত্তর দিলাম, কিন্তু ফিরে আসলাম, আসার পরে শুনি আমরা আমরা ফেল করেছি। কারণটা জানি না, কিন্তু পরে কারণটা জানতে পারলাম, আমাদের নামের আগে মোহাম্মদ লেখা আছে বলে, আমরা মুসলমান বলে, আমাদের মুখে দাড়ি আছে বলে, আমাদের মাথায় টুপি আছে বলে, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি বলে আমাদের ফেল করিয়ে করানো হয়েছে। কি ঠিক না বেঠিক? আজকে আপনারা বলেন তো, সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ধর্মের মানুষেরা চাকরি করে না করে না? করে না করে না? করে। আচ্ছা, ওই ডিপার্টমেন্টে মুসলমানের বাচ্চারা চাকরি করে না করে না? করে। আপনারা বলেন, শিখ ভাইয়েরাও চাকরি করে, পাঞ্জাবি ভাইয়েরাও চাকরি করে, মুসলমানেরাও চাকরি করে। আচ্ছা বলেন তো, পাঞ্জাবি ভাই শিখ ভাইয়েরা যখন চাকরি করে মাথার পাগড়িটা খুলে না পাগড়িটা পরে? বলেন, পাগড়ি পরে, দাড়ি চেঁচে না দাড়ি রেখে? দাড়ি রেখে। ওই ডিপার্টমেন্টে মুসলমানের বাচ্চা চাকরি করছে, গিয়ে প্রশ্ন করুন যে তুমি তো মুসলমানের বাচ্চা, একই ডিপার্টমেন্টে চাকরি করো, শিখ ভাইদের মাথায় পাগড়ি আছে, পাঞ্জাবি ভাইদের মাথায় পাগড়ি আছে, মুখে দাঁড়িয়ে আছে, তুমি তো মুসলমান, তোমার মাথায় টুপি দেওয়াটা সুন্নাত, মুখে দাঁড়িয়ে রাখাটা সুন্নাত। আজকে তোমার মুখে দাঁড়িয়ে গেল কোথায়, তোমার মাথায় টুপিটা গেল কোথায়? ওই সময় সেই মুসলমান ভাইয়েরা দুঃখ প্রকাশ করে বলবে, ভাই আমি যেদিন চাকরিতে জয়েন করলাম সেদিন আমার বড় স্যার আমাকে ডেকে থ্রেট দিয়ে বলেছিল, এখানে চাকরি করতে হলে মুখে দাঁড়িয়ে রাখা যাবে না, টুপি পরা যাবে না, হয় চাকরি করো আর না হলে এখান থেকে বেরিয়ে যাও। চাকরি করতে হলে দাঁড়িয়ে আসতে হবে, না হলে বেরিয়ে যেতে হবে। তা ভাই পেটের দিকে খেয়াল করে, বাচ্চাদের দিকে খেয়াল করে দাঁড়িয়ে চেঁচে টুপি খুলে এখানে চাকরি করতে আরম্ভ করলাম। প্রশ্ন করেন যে আজকে জুম্মার দিন সমস্ত মুসলমান নামাজ পড়তে গেছে মসজিদে, তুমি মুসলমানের বাচ্চা, তুমি নামাজ পড়তে গেলে না কেন? আমার সেই ভাই মুসলমান ভাই দুঃখ প্রকাশ করে বলবে, ভাই আমি যেদিন চাকরিতে জয়েন করলাম, তারপরে একদিন জুম্মার নামাজ পড়তে মসজিদে গেলাম। যখন নামাজটা পড়ে যখন অফিসে আসি, আমার স্যার আমাকে ডেকে আমাকে থ্রেট দিয়ে বলে, কোথায় গিয়েছিলে? আমি বললাম জুম্মার নামাজ পড়তে। কারণ ওয়াক্তিয়া নামাজ কাজা হলে বাড়িতে গিয়ে কাজা নামাজ পড়ে নি। আরে জুম্মার দিন এমন একটা দিন, এমন একটা পবিত্র দিন, রে নামাজ এমন একটা নামাজ কাজা হয়ে গেলে একা একা আর পড়া যাবে না। আমি এজন্য জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম। আমার স্যার বলেছিল যে নামাজই তোমার কাছে প্রিয় হয় তাহলে চাকরি ছেড়ে বেরিয়ে যাবে এখান থেকে, আর না হলে এখানে তোমাকে ডিউটি করতে হবে। ডিউটি করা অবস্থায় কোনো জায়গায় যাওয়া যাবে না, কোনো জায়গায় যাওয়া যাবে না। খারাপ মনে নেবেন না। এত আমরা মুসলমান, আমরা দিকে দিকে এত অবহেলিত কেন, এত লাঞ্ছিত কেন, এত পদদলিত কেন? আজকে দিকে দিকে লাঠি ঝাঁটা এত জুতো খাচ্ছে কেন? একটাই কারণ, আমরা মুসলমান, আল্লাহ ভোলা হয়েছে, রাসূল ভোলা হয়েছে, শরিয়াত ভোলা হয়েছে, ইসলাম ভোলা হয়েছে, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাত ভোলা হয়েছে। যদি আজ আমি আপনি মুসলমান আল্লাহ পাকের হুকুম রাসূলের সুন্নাত অনুযায়ী নীতির উপরে যদি আমি আপনি মুসলমান আজকে চলতে পারতাম, তাহলে পৃথিবীর কোনো পাওয়ার, কোনো ক্ষমতা আমাকে আপনাকে টলাতে পারতো? জোরে বলেন, পারতো না। তাই আজ সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যত দূর মাইকের আওয়াজ যাচ্ছে, যত মুসলমানের কানে আওয়াজটা পৌঁছাচ্ছে, আমি প্রত্যেকের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য প্রকৃত মুসলমান, প্রকৃত উম্মতে মুহাম্মাদের পরিচয় দিবার জন্য এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। একদম সুবহানাল্লাহুম্মা সাল্লি আলা
দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা
আর টোনটাকে পাঁচে করো, সাউন্ড একটু বাড়াও।
আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على أرجو اللهم صل على وعلى آل سيدنا. हमें जान दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की गम गए तुम्हारा मोहम्मद। हमें जान दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की गम गए तुम्हारा पर्दा का हमारा, तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वअला आलिहि सय्यिदिना।
पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला
मौलाना मुहम्मद
वला आलिक सय्यिदिना
मौलाना मुहम्मद।
হাসবি রব্বি জাল্লাল্লাহ। সকলে আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা করুন। কারণ আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? মাইকের সাউন্ডটা অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে আপনাদের মাইকের সাউন্ড? অসুবিধা নাই তো? আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? এতগুলো মুসলমান রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে রিয়াজুল জান্নাত।